বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার দ্বাদশ অধ্যায়ের প্রথম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। ভক্তিযোগ, শ্লোক অর্জুন উবাচ, এবং সতত যুক্তা যে ভক্তাস্তাং পর্যু পর্যুপাসতে যে চাপ্যক্ষরম ব্যক্তম তেষাং কে যোগবিত্তমাং। শ্রীল প্রভুপাদের গীতার গান। অর্জুন কহিলেন, যে শুদ্ধ ভক্ত সে কৃষ্ণ তোমাতে সতত অনন্য ভক্তির দ্বারা হয়ে থাকে যুক্ত, আর যে অব্যক্তবাদী অব্যক্ত অক্ষরে নিষ্কাম কর্ম করি সদা চিন্তা করে, তার মধ্যে কেবা উত্তম যোগবিত হয় জানিবার ইচ্ছা মোর করহ নিশ্চয়। হে অনুবাদ, হে অর্জুন, অনুবাদ, অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, এইভাবে নিরন্তর ভক্তিযোগ হয়ে যারা সমাহিত চিত্তে তোমার আরাধনা করে এবং যারা সমস্ত ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করে, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? ভগবদ্গীতায় তাৎপর্য, ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ সবিশেষ তত্ত্ব, নির্বিশেষ তত্ত্ব এবং বিশ্বরূপ তত্ত্ব সম্বন্ধে ব্যাখ্যা করেছেন এবং তার সব রকমের ভক্ত এবং যোগীদের কথা বর্ণনা করেছেন। সাধারণত পরমার্থবাদীদের দুটি শ্রেণীতে ভাগ করা যায়, তারা হচ্ছে নির্বিশেষবাদী এবং সবিশেষবাদী। নির্বি সবিশেষবাদী ভক্তরা তাদের সমস্ত শক্তি দিয়ে ভগবানের সেবায় নিযুক্ত হন। নির্বিশেষবাদীরা সরাসরিভাবে শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হন না, তারা নির্বিশেষ ব্রহ্ম যা অব্যক্ত তার ধ্যানে মগ্ন হওয়ার চেষ্টা করেন। এই অধ্যায়ে আমরা দেখতে পাই যে পরমতত্ত্ব জ্ঞান উপলব্ধি করার যে সমস্ত ভিন্ন ভিন্ন প্রক্রিয়া আছে তার মধ্যে ভক্তিযোগী হচ্ছে সর্বশ্রেষ্ঠ। যদি কেউ পরমেশ্বর ভগবানের সঙ্গ সান্নিধ্য লাভের প্রয়াসী হন তাহলে তাকে ভক্তিযোগের পন্থা অবলম্বন করতেই হবে। ভক্তিযোগে যারা প্রত্যক্ষভাবে ভগবানের সেবা করেন তাদের বলা হয় সবিশেষবাদী। নির্বিশেষ ব্রহ্মের ধ্যানে যারা নিযুক্ত তাদের বলা হয় নির্বিশেষবাদী। অর্জুন এখানে জিজ্ঞেস করছেন এদের মধ্যে কোনটি শ্রেয়। পরমতত্ত্ব উপলব্ধি করবার ভিন্ন ভিন্ন প্রক্রিয়া আছে, কিন্তু এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ আমাদের জানিয়ে দিচ্ছেন যে ভক্তিযোগ অথবা ভক্তির মাধ্যমে তার সেবা করাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার এটি হচ্ছে সবচেয়ে সহজ এবং সরল পন্থা। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান আমাদের বুঝিয়েছেন যে জড় দেহটা জীবের স্বরূপ নয়, জীবের স্বরূপ হচ্ছে চিৎ স্ফুলিঙ্গ, যা তার আত্মা, যা হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ, এবং তিনি নির্দেশ দিয়েছেন যে সেই বিভু চৈতন্য ভগবানের প্রতি তার চেতনাকে নিবদ্ধ করাই হচ্ছে জীবের ধর্ম। অষ্টম অধ্যায়ে বলা হয়েছে যে মৃত্যুর সময় যিনি শ্রীকৃষ্ণের কথা চিন্তা করেন তিনি তৎক্ষণাৎ অপ্রাকৃত জগতে শ্রীকৃষ্ণের ধামে উত্তীর্ণ হন। এবং ষষ্ঠ অধ্যায়ের শেষে ভগবান বলছেন যে সমস্ত যোগীদের মধ্যে যিনি তার অন্তরে নিরন্তর শ্রীকৃষ্ণের কথা চিন্তা করেন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। এইভাবে আমরা দেখতে পাই যে সমগ্র গীতায় প্রকৃতপক্ষে প্রত্যেক অধ্যায়ের উপসংহারে সবিশেষ ভগবানের ভক্তি করার পন্থাকে পরমার্থ সাধনের পরম পন্থারূপে শ্রীকৃষ্ণ বর্ণনা করছেন।
তবুও কিছু লোক আছে যারা শ্রীকৃষ্ণের সবিশেষ রূপতত্ত্বে আগ্রহী নয়। তারা এই বিষয়ে এমনই প্রচণ্ডভাবে আগ্রহহীন যে ভগবদ্গীতায় ভাষ্য রচনাকালেও পাঠক মহলকে কৃষ্ণ বিমুখ করতে চায় এবং নির্বিশেষ ব্রহ্মজ্যোতির দিকে সমস্ত ভক্তি পরিচালিত করে থাকে। যে পরম তত্ত্ব অব্যক্ত এবং মানুষের ইন্দ্রিয়াতীত, তার নির্বিশেষ সত্তার দিকে মনোনিবেশ করতেই তারা চায়। বাস্তবিকই পরমার্থবাদী দু রকমের হয়ে থাকে। এখন অর্জুন জানতে চাইছেন এই দুই রকমের পরমার্থবাদীদের মতবাদের মধ্যে কোনটি সহজতর এবং কার জ্ঞান যথার্থভাবে সিদ্ধ। পক্ষান্তরে বলা যায় যে তিনি তার নিজের অবস্থাটা যাচাই করে নিচ্ছেন। অর্জুন নিজে ভক্তিযোগে শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্তযুক্ত, নির্বিশেষ ব্রহ্মের প্রতি তিনি আকৃষ্ট নন। তিনি জানতে চাইছেন যে তার অবস্থাটা নিরাপদ কিনা। এই জড়জগতেই হোক বা চিৎ জগতেই হোক, ভগবানের নির্বিশেষ প্রকাশদানের পক্ষে একটা সমস্যা স্বরূপ। প্রকৃতপক্ষে কেউই পরম তত্ত্বের ভগবানের নির্বিশেষ রূপ সম্বন্ধে যথাযথভাবে অবগত হতে পারে না। তাই অর্জুন বলতে চাইছেন যে এইভাবে সময় নষ্ট করে কি লাভ। একাদশ অধ্যায়ে অর্জুন উপলব্ধি করতে পেরেছেন যে শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্ত থাকাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পন্থা, কারণ তাহলে অনায়াসে তার অন্য সমস্ত রূপ সম্বন্ধে অবগত হওয়া যায় এবং তাতে কৃষ্ণপ্রেমের কোনো বিঘ্ন ঘটে না। শ্রীকৃষ্ণের কাছে অর্জুনের এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে ভগবান স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন পরম তত্ত্বের নির্বিশেষ এবং সবিশেষ রূপের মধ্যে পার্থক্য কোথায়। শ্লোক শ্রী ভগবানুবাচ মজ্জাবেশাম মনো যে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধায়া পরয়োপেতান্তে মে যুক্ততমা মতা। শ্রী প্রভুপাদের গীতার গান। শ্রী ভগবান কহিলেন, আমার স্বরূপ এই যার মন সদা আবিষ্ট হইয়া থাকে উপাসনা হৃদা, শ্রদ্ধার সহিত করে প্রাণ ভক্তিময়, উত্তম যোগী শ্রেষ্ঠ কহিন নিশ্চয়। অনুবাদ ও শ্রী ভগবান বললেন, যিনি আমার সবিশেষ রূপ তার মনকে নিবিষ্ট করেন, অপ্রাকৃত ভক্তি সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। তাৎপর্য, অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলছেন যে যার মন তার সবিশেষ স্বরূপে আবিষ্ট এবং শ্রদ্ধা ও ভক্তি সহকারে যিনি তার উপাসনা করেন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। এইভাবে যিনি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছেন তিনি আর কখনো জাগতিক কর্মবন্ধনে আবদ্ধ হন না, কারণ শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের জন্যই সব কিছু তখন করা হচ্ছে। শুদ্ধ ভক্ত সর্বদাই ভগবানের সেবায় যুক্ত। কখনো তিনি ভগবানের নাম কীর্তন করেন, কখনো তিনি ভগবানের কথা শ্রবণ করেন অথবা শ্রী ভগবান সম্বন্ধীয় গ্রন্থ পাঠ করেন, কখনো বা তিনি শ্রীকৃষ্ণের প্রসাদ রন্ধন করেন, কখনো বা তিনি বাজারে গিয়ে শ্রীকৃষ্ণের জন্য কোনো কিছু খরিদ করেন, কখনো তিনি মন্দির মার্জন করেন, কখনো বা তিনি বাসন পরিষ্কার করেন। কৃষ্ণ সেবায় কর্ম না করে তিনি একটি মুহূর্ত নষ্ট করেন না। এই ধরনের কৃষ্ণ ভাবনামৃতই হচ্ছে পূর্ণ সমাধি।
শ্লোক, যে তক্ষর মণি মনির্দেশ্য দেশ্যম বক্তম পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কুটস্থমচলং ধ্রুবং সংনিয়ম্য মন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতা। শ্রীল প্রভুপাদের গীতার গান। অক্ষর অব্যক্ত সত্য নির্দিষ্ট ভাব, ইন্দ্রিয় সংযম করি হিতৈষী স্বভাব, সর্বব্যাপী অচিন্ত যে কুটস্থ অচল, ধ্রুব নির্বিশেষ সত্ত্বে থাকিয়া অটল, সমবুদ্ধি হয়ে সব করে উপাসনা, সে আমাকে প্রাপ্ত হয় করিয়া সাধনা। অনুবাদ, যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর অনির্দেশ্য অব্যক্ত সর্ব সর্বত্রগ অচিন্ত কুটস্থ অচল ধ্রুব নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন, তারা সবাই অবশেষে আমাকেই লাভ করে। বন্ধুরা, আজকে পর্যন্ত, আগামীকাল আবার আপনাদের পড়ে শোনাবো।